নমস্কার বন্ধুরা, KLK GK bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, পান পাতা খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে পান পাতা খাওয়ার কিছু উপকারিতা রয়েছে, আবার কিছু অপকারিতাও রয়েছে। কারণ তাজা কচি পান পাতা যখন এলাচ লবঙ্গ মিশিয়ে খাওয়া হয় তখন কিছু স্বাস্থ্য উপকারিতা পাওয়া যেতে পারে। বিশেষ করে হজমে সহায়তা করে, মুখের দুর্গন্ধ দূর করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, শ্বাস প্রশ্বাস ভালো রাখতে সহায়তা করে। কিন্তু পান পাতার সাথে সুপারি, চুন এবং তামাক মিশিয়ে খেলে মুখের ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার এবং অন্যান্য গুরুতর রোগের ঝুঁকি দেখা দিতে পারে। পরের প্রশ্ন, পান পাতা কি হজমের উন্নতি করে? উত্তরটি হলো, শুধুমাত্র পান পাতা চিবিয়ে খাওয়া বা এর রস পান করা হজমের জন্য বেশ উপকারী হতে পারে। তাই ভারী খাবার খাওয়ার পর পান পাতা চিবিয়ে খাওয়ার প্রচলন রয়েছে। আসলে পান পাতা চিবানোর সময় মুখের লালা গ্রন্থি থেকে বেশি লালা নিঃসৃত হয়, যা খাদ্যের প্রাথমিক ভাঙ্গনে সাহায্য করে এবং হজম প্রক্রিয়ার প্রথম ধাপকে সহজ করে তোলে। তাছাড়া পান পাতায় এমন কিছু উপাদান থাকে যা হজমকারী এনজাইমগুলোর নিঃসরণকে উৎসাহিত করে, ফলে খাবার দ্রুত এবং ভালোভাবে পরিপাক হয়। পরের প্রশ্ন, পান পাতা চুলে দিলে কি হয়? উত্তরটি হলো, আয়ুর্বেদে চুলের বিভিন্ন সমস্যা সমাধানে পান পাতা ব্যবহৃত হয়ে আসছে। আসলে পান পাতা শুধু স্বাস্থ্যের জন্যই নয়, চুলের জন্যেও বেশ উপকারী। কারণ পান পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি থাকে, যা চুলের গোড়াকে শক্তিশালী করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। তাছাড়া পান পাতার রস খুশকি এবং চুলকানির মতো সমস্যা মাথা থেকে কমাতে সাহায্য করে, ফলে চুল পড়ার সমস্যা কমে এবং চুলকে ঘন ও লম্বা করতে সাহায্য করে। পরের প্রশ্ন, পান পাতা কি ব্রণের সমস্যা কমায়? উত্তরটি হলো, পান পাতায় প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, যা ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াগুলির সাথে লড়াই করতে এবং প্রদাহ কমাতে সহায়ক হতে পারে। তাছাড়া পান পাতা ত্বকের কোষকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে, যা ত্বকের স্বাস্থ্য উন্নত করে এবং ব্রণের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। এছাড়া পান পাতা ত্বকের ছিদ্র পরিষ্কার রাখতে এবং অতিরিক্ত তেল ও ময়লা দূর করতে সাহায্য করে, যা ব্রণের সমস্যা কমাতে প্রচণ্ড সহায়ক। পরের প্রশ্ন, পান পাতা খেলে কি ওজন কমে? উত্তরটি হলো, আসলে পান পাতা হজম শক্তি বাড়ায় এবং বদহজম, গ্যাস, পেট ফাঁপার মতো সমস্যা কমায়। আর সুস্থ হজমতন্ত্র পুষ্টি শোষণে এবং শরীর থেকে বর্জ্য অপসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। তাছাড়া পান পাতায় ফাইবার থাকে, যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখার অনুভূতি দেয়, ফলে খাবার খাওয়ার প্রবণতা কমে। আর খাবার কম খেলে এমনিতেই শরীরের ওজন কমে। পরের প্রশ্ন, পান পাতা কি ক্ষত নিরাময় করে? উত্তরটি হলো, পান পাতা ক্ষত নিরাময়ে সাহায্য করতে পারে, কারণ পান পাতায় শক্তিশালী অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য রয়েছে, যা ক্ষতস্থানে ব্যাকটেরিয়া বা অন্যান্য জীবাণুর বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। তাছাড়া পান পাতার প্রদাহরোধী উপাদান ক্ষতস্থানে ফোলা, লালচে ভাব এবং ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়া পান পাতার হালকা ব্যথা নাশক গুণও রয়েছে, যা ক্ষতের ব্যথা কমাতে কিছুটা সাহায্য করতে পারে। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।